দর্শক, আজ আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার কতটুকু শারীরিক ও মানসিক প্রস্তুতি আপনার আছে তা এক বিরাট ভাবনার বিষয়। কারণ সেখান থেকে ফিরে আসাটা হবে অনেক বড় চ্যালেঞ্জ। আক্ষরিক অর্থে বলতে পারেন জায়গাটি হলো এই গ্রহের আইস এজ, অর্থাৎ প্রাগৈতিহাসিক আমলের বরফ যুগ, যা বর্তমানেও মানুষের কাছে এক রহস্যের নাম। হয়তো dinosaurs আর নেই, কিন্তু তাদের বিচরণের অস্তিত্ব কিংবা আদিম মানুষের আদি বাসভূমির প্রমাণ অথবা এই গ্রহের অনেক লুকানো রহস্যের নিদর্শন যা আজও বিজ্ঞানীদের কাছে এক মহাবিস্ময়। চির বরফে ঢাকা সুবিশাল এই অঞ্চলটি ভৌগোলিকভাবে বিশ্বের মোট স্থলভাগের প্রায় 10 ভাগ। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন কোন অঞ্চলের কথা বলছি। জি, এটা হলো হাড় জমানো হিমশীতল siberia. আমরা জানি আয়তনের বিচারে বিশ্বের সবচেয়ে বড় দেশ russia, আর russia র মোট স্থলভাগের প্রায় 80%ই হলো এই siberia. সে অনুযায়ী এখানে জনসংখ্যা খুবই নগণ্য। প্রিয় দর্শক, রহস্যে ঘেরা বিস্ময়কর siberia সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন রওনা হওয়া যাক। শুরুতেই জেনে নেই siberia কি কোনো দেশ নাকি প্রদেশ নাকি কোনো শহর। প্রকৃতপক্ষে siberia এগুলোর কোনোটিই নয়। এটি russia র অন্তর্ভুক্ত হাজার হাজার মাইল বিস্তৃত এক সুবিশাল অঞ্চল। এটি যদি আলাদা কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হতো তাহলে russia র পরিবর্তে siberiaই হতো বিশ্বের সবচেয়ে বড় দেশ, আর আয়তনে হতো কানাডার সমান। অবাক ব্যাপার হলো, পুরো siberiaর বেশিরভাগ অঞ্চল asia মহাদেশের অংশ হলেও এর অধিকার বা মালিকানা কিন্তু russia র, যা একটি ইউরোপীয় দেশ। এখন প্রশ্ন হচ্ছে, siberia তাহলে কোথায়? আমরা যদি বিশ্ব মানচিত্রের দিকে তাকাই তাহলে দেখব siberia অঞ্চলটি ভৌগোলিকভাবে পশ্চিমে উরাল পর্বতমালা থেকে শুরু করে পূর্বে প্রশান্ত মহাসাগরের উপকূল পর্যন্ত বিস্তৃত। এই অংশটা প্রায় ৭,০০০ কিলোমিটার দীর্ঘ। আর উত্তর দক্ষিণে আর্কটিক সাগর, অর্থাৎ উত্তর মহাসাগর থেকে শুরু করে কাজাখস্তানের উত্তরে এবং চীন ও মঙ্গোলিয়ার সীমান্তে ৩৫ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। সব মিলিয়ে siberiaর আয়তন ১ কোটি ৩১ লাখ বর্গ কিলোমিটার বা ৫১ লাখ বর্গ মাইল। অথচ এই বিশাল এলাকার জনসংখ্যা মাত্র ৩ কোটি ৫০ লাখ।
দর্শক, এবার আসা যাক মূল বিষয়ে, অর্থাৎ সাইবেরিয়ার প্রাগৈতিহাসিক আমল বা আইসেজ যুগের বিশ্লেষণ সম্পর্কে। দক্ষিণ সাইবেরিয়ায় কিছু প্রাচীন প্রজাতির ফসিল এবং চিহ্ন পাওয়া গেছে যা ৪৫,০০০ বছরেরও বেশি পুরনো। ২০১০ সালে উদ্ধার হওয়া এই ফসিল ও প্রত্নতত্ত্ব পরীক্ষা নিরীক্ষা করে বিজ্ঞানীরা জানতে পেরেছেন এখানে ৪০,০০০ বছর আগেও কমপক্ষে ৩ প্রজাতির মানুষ বাস করত, যাদের মধ্যে হোমোসেপিয়েন্স ছাড়াও রয়েছে হোমো নিয়ানডারথালেন্সিস ও হোমো ডেনিসোভান প্রজাতি, এবং তাদের বংশবিস্তারেরও প্রমাণ পেয়েছেন বিজ্ঞানীরা। আরও অদ্ভুত ব্যাপার হলো, শুধু পূর্বপুরুষই নয়, নতুন এক প্রজাতির মানুষও নাকি সাইবেরিয়াতে বসবাস করত। ২০০৮ সালে সাইবেরিয়ার একটি গুহায় বিজ্ঞানীরা একটি কঙ্কাল খুঁজে পান। কঙ্কালটির ডিএনএ বিশ্লেষণ করে জানা যায় হাড়ের টুকরোটি একটি নারীর এবং এটি একটি নতুন প্রজাতির মানুষ বলে বিজ্ঞানীরা দাবি করেন। ডিএনএ বিজ্ঞানীদের গবেষণা থেকে আরও জানা যায়, ২০,০০০ বছরেরও বেশি আগে পৃথিবীতে চলমান বরফ যুগের সময় বর্তমান russia এবং আলাস্কার মধ্যবর্তী বেরিং প্রণালীর পানি জমে বরফের সেতুতে পরিণত হয়েছিল। তখন এই siberia থেকেই আদি মানুষ প্রথম আমেরিকা ভূখণ্ডে পা রেখেছিল। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেই। ভূবিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী পৃথিবীর ইতিহাসে গত ৫০ কোটি বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছিল এই সাইবেরিয়াতেই। ২৫ কোটি বছর আগে শুরু হওয়া এই অগ্ন্যুৎপাত টানা প্রায় ২০ লক্ষ বছর ধরে চলমান ছিল। এর ফলে ভূগর্ভ থেকে বেরিয়ে আসা লাভায় কমপক্ষে ৭০ লাখ বর্গকিলোমিটার এলাকা ঢাকা পড়ে গিয়েছিল। একই সময় নির্গত হাইড্রোজেন সালফাইড এবং অন্যান্য বিষাক্ত গ্যাসে পুরো পৃথিবীর আকাশ ঢেকে গিয়েছিল। বিজ্ঞানীদের ধারণা, ওই সময় পৃথিবীতে বিদ্যমান জীবজগতের শতকরা প্রায় ৯০ ভাগই নিশ্চিহ্ন হয়ে যায়। পরবর্তীতে কালের বিবর্তনে জীবজগতের সেই শূন্যতা পূরণ করে বিভিন্ন প্রজাতির সরীসৃপ জাতীয় প্রাণী, যাদের মধ্যে ডাইনোসর বিশেষভাবে উল্লেখযোগ্য। কিন্তু আরও কোটি কোটি বছরের বিবর্তনে একসময় আইস এজ যুগেরও অবসান ঘটে, অর্থাৎ অতিকায় প্রাণী ডাইনোসরও বিলুপ্ত হয়ে যায়। তবে অবশিষ্ট হিসেবে এই গ্রহের সুবিশাল অংশ এখনও বরফ আবৃত রয়ে যায়। দর্শক, চলুন এবার জেনে নেই সাইবেরিয়াতে ঘটে যাওয়া মহাজাগতিক বিরল ও বিস্ময়কর ঘটনা। তারিখটা ছিল ১৯০৮ সালের ৩০ জুন। সাইবেরিয়ার তুঙ্গুস্কা নদীর পাশে অবস্থিত টাইগা বনাঞ্চলের আকাশটা হঠাৎ করেই দাউ দাউ করে জ্বলতে থাকে, কারণ এখানে একটি উল্কাপিণ্ড ভূপাতিত হয়েছিল। ফলে প্রায় ২,০০০ বর্গ কিলোমিটার আয়তনের বনাঞ্চল আর কমপক্ষে ৮ কোটি গাছ মাটির সাথে মিশে গিয়েছিল।
সেই ঘটনার প্রায় 2 দশক পর 1927 সালে ঘটনাস্থলের ভিডিও করা হয়েছিল। ভিডিওর গবেষণা থেকে জানা যায় সেদিন siberia য় অন্তত 200 মিটার ব্যাসের একটি উল্কাপিণ্ড আঘাত হেনেছিল। কিন্তু অবাক বিষয় হলো, উল্কাপিণ্ডটি যেখানে পতিত হয়েছিল সেখানে কোনো জ্বালামুখ বা গর্ত খুঁজে পাওয়া যায়নি। তার কারণ, সৌভাগ্যবশত উল্কাপিণ্ডটি ভূপৃষ্ঠের কয়েক কিলোমিটার উপরেই বিস্ফোরিত হয়েছিল, ফলে তাণ্ডবের মাত্রাটা ঠিক বৈশ্বিক হয়ে ওঠেনি। তা না হলে পৃথিবী থেকে কী পরিমাণ জীববৈচিত্র্য আরেক দফা নিশ্চিহ্ন হয়ে যেত তা ভাবাই যায় না। এটাই ছিল বিশ্বের সবচেয়ে বড় উল্কাপিণ্ড ধ্বংসের ঘটনা। এখানেই শেষ নয়। 2013 সালের 15 ফেব্রুয়ারি siberia র আকাশের বায়ুমণ্ডলে প্রবেশ করে আরেকটি উল্কাপিণ্ড। সেটির বিস্ফোরণ থেকে 500 কিলোটন TNT সমান শক্তি নির্গত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমায় যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল সেটি থেকে নির্গত শক্তি ছিল 16 কিলোটন TNT। অর্থাৎ উল্কার বিস্ফোরণে হিরোশিমার চেয়ে 30 গুণ বেশি শক্তি নির্গত হয়েছিল। অথচ সুবিশাল siberia র সে অনুযায়ী তেমন ক্ষতি হয়নি। টাইগা বনাঞ্চলের কথা যেহেতু উঠল, তাহলে চলুন জেনে নেওয়া যাক বনাঞ্চলটি সম্পর্কে। siberia র পুরো উত্তরাঞ্চল জুড়ে বিস্তৃত বিশ্বের বৃহত্তম বনাঞ্চলটি হল এই টাইগা, যা বোরিয়াল বন নামেও পরিচিত। পৃথিবীতে সর্বশেষ বরফযুগ চলাকালীন এই বনাঞ্চলের বিস্তৃতি ছিল পুরো মেরুবৃত্ত জুড়ে। siberia এবং কানাডার পাশাপাশি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো ওই সময় এই বনাঞ্চলে ঢাকা ছিল। বিশ্বের মোট ভূপৃষ্ঠের প্রায় 12 ভাগ, অর্থাৎ 6 ভাগের 1 ভাগ এলাকা জুড়ে বিস্তৃত বনাঞ্চলটির বর্তমান আয়তন প্রায় 1,70,00,000 বর্গ কিলোমিটার বা 66 লাখ বর্গ মাইল। বনাঞ্চলটি বছরের অধিকাংশ সময়ই পুরো বরফের চাদরে ঢাকা থাকে, তাই এখানে শুধু কনিফার জাতীয় গাছই বেশি দেখা যায়। এই জাতীয় গাছগুলোর পাতা শুয়ের মতো সরু হয়ে থাকে, ফলে পাতার পৃষ্ঠভাগে পানির পরিমাণও অনেক কম হয়। বরফে আচ্ছাদিত হলেও টাইগা বনাঞ্চলের সার্বিক আর্দ্রতা বেশ কম। বনাঞ্চলটি পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে এবং জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। যেহেতু siberia জীববৈচিত্র্যের মহা গুরুত্বপূর্ণ আবাসস্থল, তাই এখানকার প্রাণীজগতও দারুণ বৈচিত্র্যময়। siberian tiger বিশ্বে টিকে থাকা বিভিন্ন প্রজাতির বাঘের মধ্যে আকারে সবচেয়ে বড়। প্রাপ্তবয়স্ক অবস্থায় এক একটি পুরুষ বাঘের ওজন 300 কেজির বেশি হয়ে থাকে, যেখানে বাংলাদেশ ও ভারতের সুন্দরবনে রয়্যাল বেঙ্গল প্রজাতির পুরুষ বাঘগুলোর ওজন 250 কেজি। এছাড়া বিশ্বের সবচেয়ে দুর্লভ বাঘের বসবাসও এই অঞ্চলে। আমুর লেপার্ড নামের এই চিতাবাঘগুলো দেখতে দারুণ সুন্দর, তবে প্রকৃতিতে এদের সংখ্যা 2 ডজনেরও কম। siberia র অন্যান্য শিকারী প্রাণীর মধ্যে ধূসর নেকড়ে, তুন্দ্রা নেকড়ে এবং তুষার চিতা অন্যতম। এই অঞ্চলে তৃণভোজী প্রাণীদের মধ্যে মুস, বিভিন্ন প্রজাতির হরিণ এবং ইউরোপিয়ান বাইসন অন্যতম। এছাড়া siberia র বনাঞ্চলে কালো, বাদামি এবং মেরু ভালুকেরও বসবাস রয়েছে। পৃথিবীতে কেবল এই অঞ্চলেই 2 কুচ বিশিষ্ট উটের দেখা পাওয়া যায়, যাদের বলা হয় ব্যাকট্রিয়ান ক্যামেল।
আমরা জানি বিশ্বের দীর্ঘতম নদী হল মিশরের নীলনদ। তবে বিশ্বের প্রথম 10টি দীর্ঘতম নদীর 4টিই রয়েছে সাইবেরিয়াতে। নদীগুলো হচ্ছে ওব, আমুর, লেনা, ইয়েনিসি। তার মধ্যে ইয়েনিসি হল একই সাথে বৃহত্তম এবং বিশ্বের পঞ্চম দীর্ঘতম নদী। siberia এবং মঙ্গোলিয়া সীমান্ত এলাকায় উৎপন্ন এই নদীটি উত্তর দিকে প্রবাহিত হয়ে আর্কটিক সাগরে মিলিত হয়েছে। উৎপত্তি স্থল থেকে মোহনা পর্যন্ত নদীটির দৈর্ঘ্য ৫,৫৩৯ কিলোমিটার বা ৩,৪৪৫ মাইল, আর অববাহিকার আয়তন প্রায় ২৬ লাখ বর্গ কিলোমিটার। প্রতি সেকেন্ডে ইয়েনিসি নদীর মোহনায় প্রবাহিত জলের পরিমাণ প্রায় ২০,০০০ ঘনমিটার। নদীটি siberia অঞ্চলকে দুই ভাগে বিভক্ত করেছে এবং মাছের জন্য বিশ্বখ্যাত। দৈর্ঘ্যে তেমন বড় না হলেও সাইবেরিয়ায় আরেকটি বিখ্যাত নদী রয়েছে, যার নাম ডালডিকান। নদীটি বিখ্যাত হওয়ার কারণ হল এই নদীতে একবার রক্তের মতো লাল পানি প্রবাহিত হয়েছিল। দর্শক, আপনারা নিশ্চয়ই baikal হ্রদের নাম শুনে থাকবেন। এটি বিশ্বের বৃহত্তম, গভীরতম ও সুপ্রাচীনতম সুপেয় পানির হ্রদ। প্রায় ২.৫ কোটি বছর আগে সৃষ্ট এই প্রাগৈতিহাসিক মহাগুরুত্বপূর্ণ হ্রদটিও সাইবেরিয়াতেই অবস্থিত। উত্তর আমেরিকার বৃহত্তম ৫টি হ্রদের সম্মিলিত আয়তনও baikal হ্রদের চেয়ে কম। এর সর্বোচ্চ গভীরতা ১.৬ কিলোমিটারেরও বেশি। উত্তর দক্ষিণে লম্বায় হ্রদটির সর্বোচ্চ দৈর্ঘ্য প্রায় ৬৫০ কিলোমিটার আর সর্বোচ্চ প্রস্থ ৭৯ কিলোমিটার। সব মিলিয়ে এই হ্রদের ধারণকৃত পানির পরিমাণ ৫,৫০০ ঘন মাইলের বেশি। পুরো পৃথিবীর মোট বিশুদ্ধ পানির ২০% শুধুমাত্র এই হ্রদেই বিদ্যমান। পৃথিবীর প্রতিটি মানুষ যদি প্রতিদিন ৫০০ লিটার করে পানীয় খরচ করে, তবুও গোটা বিশ্বের মানুষের ৪০ বছর ব্যবহার করার মতো পর্যাপ্ত পানি সরবরাহ করার সামর্থ্য রয়েছে এই হ্রদের। অনন্য ও আশ্চর্য এই হ্রদটিকে ১৯৯৬ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়। প্রিয় দর্শক, বৃহত্তম, গভীরতম, প্রাচীনতম baikal হ্রদ নামে একটি কন্টেন্ট অলরেডি বানানো আছে। যদি দেখে না থাকেন তাহলে বিস্তারিত জানতে দয়া করে ভিডিও গ্যালারি থেকে দেখে নিতে পারেন। আধুনিক পৃথিবীর অবিস্মরণীয় এক বদলে যাওয়ার নামও কিন্তু রাশিয়ার siberia, যার নেপথ্যে রয়েছে transsiberian railway. এটি পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে নেটওয়ার্ক। প্রায় ১০,০০০ কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি মানুষ ও প্রকৃতির এক আশ্চর্য খেয়াল, যা মিলেমিশে একাকার করে দিবে আপনার অনুভূতিকে।
russia র মস্কো থেকে ভ্লাদিভস্টক পর্যন্ত দীর্ঘ এই রেলপথ পাড়ি দিতে দিতে আপনি রীতিমতো দুইটি মহাদেশ স্বচক্ষে অবলোকন করতে পারবেন। 1891 সালের 19 মে শুরু হয় ট্রান্স সাইবেরিয়ান রেলপথ নির্মাণ কাজ, আর তিনটি ধাপে পুরো নির্মাণ কাজ শেষ হতে সময় লেগে যায় 25 বছর, অর্থাৎ 1916 সাল পর্যন্ত। পুরো এক বরফ রাজ্যের ভেতর দিয়ে এঁকে বেঁকে পাহাড়, নদী, জঙ্গল, চারণভূমি, উপত্যকা, তুষারপাত, নগর বন্দর পেরিয়ে ছুটে চলেছে একটি ট্রেন। এ এক অবাক বিস্ময়। প্রিয় দর্শক, ট্রেনে চড়ে বিশ্বভ্রমণ ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে নামেও একটি কন্টেন্ট অলরেডি বানানো আছে। যদি দেখে না থাকেন তাহলে বিস্তারিত জানতে দয়া করে ভিডিও গ্যালারি থেকে দেখে নিতে পারেন। পরিশেষে আসা যাক নাম বিভ্রাট নিয়ে। siberia নামকরণ নিয়ে একাধিক মত প্রচলিত আছে। কারো মতে এটি মঙ্গোলীয় শব্দ সেভার থেকে এসেছে, যার অর্থ জলাভূমি বা জলের পারে বনভূমি। আবার কেউ কেউ দাবি করেন নামটি এসেছে তাতার ভাষা থেকে। এই ভাষায় সাবির শব্দটির অর্থ ঘুমন্ত ভূমি বা মরুভূমি। সম্ভবত siberia র বরফে ঢাকা প্রকৃতি দেখেই প্রাচীন তাতাররা এলাকাটির এমন নাম দিয়েছিলেন। নামের উৎস যাই হোক, siberia যে আমাদের গ্রহের রহস্যের আদি উৎস তা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। তো প্রিয় দর্শক, কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।